হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক শিখবো, সেটা হচ্ছে CFC এবং HCFC এর নামকরণ। এটা হচ্ছে আমার ইন্টারমিডিয়েটের যেই ক্লাস পরীক্ষাগুলোতেও খুব বেশি আসে এবং হচ্ছে অ্যাডমিশনও এখান থেকে কোশ্চেন আসে যে CFC এর নামকরণ করো বা সিএফসির নামকরণ থেকে আবার এটা কি নাম, সে কোন কার্বনে কয়টা হাত আছে বা কয়টা কার্বন আছে বা কয়টা ফ্লোরিন আছে বা কয়টা ক্লোরিন আছে, এইভাবে এখান থেকে আসে। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা জানতে হবে CFC এর মানে কি। CFC এর মানে আছে ক্লোরোফ্লোরোকার্বন। এটা মানে আছে ক্লোরো ফ্লোরো কার্বন, যেটাকে আমরা বলে থাকি ফ্রিয়ন গ্যাস। ঠিক আছে, এই ফ্রিয়ন গ্যাসটা বেসিক্যালি CFC অনেক প্রকার হতে পারে। CFC 01 থেকে শুরু করে 1000 পর্যন্ত যত হতে পারে। যেমন এটাকে আমরা এভাবে লিখতে পারি CFC 11, CFC 12 বা CFC 13, এভাবে what ever you like এটা লেখা যায়। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে CFC এর নামকরণ। আগে আমরা CFC এর নামকরণটা শিখি, তারপরে আমি হচ্ছে এই CFC এর নামকরণ শিখবো। CFC এর নামকরণ যদি কোশ্চেন এইভাবে আসে যে CFC 12 এর সংকেত কোনটি, এটা আমরা এভাবে করবো। CFC সঙ্গে এটার প্রসেসটা সিস্টেমেটিক্যালি সবগুলোই সেম। প্রথমে আমার এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার সাথে আমরা 90 যোগ করব। যদি 90 যোগ করি তাহলে হচ্ছে 2 আর হচ্ছে 102 হয়। এখান থেকে আমরা সর্বডানে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ফ্লোরিন নাম্বার, এবং তারপরের যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে হাইড্রোজেনের নাম্বার, কয়টা হাইড্রোজেন আছে সেটা এখানে। আর লাস্টে সর্ব বামে যেটা থাকবে সেটা হচ্ছে কার্বন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে একটা মাত্র কার্বন আছে, হাইড্রোজেনের সংখ্যা 0 এবং ফ্লোরিনের সংখ্যা 2। তো আমরা জাস্ট একটা কার্বন লিখি, একটা কার্বনের আমরা তো জানি কার্বনের যোজনী কত, কার্বনের যোজনী অবশ্য 4, তাহলে চারটা হাত দিই। এখন এখানে ফ্লোরিন কয়টা, ফ্লোরিন হচ্ছে আমার দুইটা, তাহলে দুই হাতে আমি ফ্লোরিন দিই। তারপরে যেটা হচ্ছে আমার তো আর হাইড্রোজেন নাই, তাহলে হাইড্রোজেন যেহেতু নাই তাহলে সেই হাইড্রোজেনের বদলে হাইড্রোজেনের রিপ্লেসে সেটা হবে ক্লোরিন হবে। যদি হাইড্রোজেনের সংখ্যা 0 হয় তাহলে হাইড্রোজেনের রেসপেক্টে ক্লোরিন হবে, তাহলে এখানে বাদ বাকি দুই জায়গায় আমি ক্লোরিন বসাই দেবো। তাহলে এটা তো আমরা গাঠনিক সংকেত লিখলাম, তাহলে এটার সংকেতটা আসলে কি হবে, C CF2Cl2। তাহলে এই যে কোশ্চেনটা CFC 12 এর সংকেত কোনটি, তাহলে এটার সংকেত হবে CF2Cl2। তেমনই ভাবে আমরা আরো দুই তিনটা এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি, কোশ্চেন আসতে পারে যে CFC 112 এর সংকেত কোনটি? CFC আর 112, তাহলে আমি 112 সংখ্যাটা নিই এবং তার সাথে হচ্ছে 90 যোগ করি, তাহলে 2 আর 0 এবং হচ্ছে এখানে আছে 2, যোগ করার পরে 212 হয়। আমরা তো দেখলাম যে সর্ব ডানে যেটা থাকবে সেটা হচ্ছে ফ্লোরিন নাম্বার, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে হাইড্রোজেন নাম্বার, তারপরে সর্ব বামে যেটা থাকবে সেটা হচ্ছে কার্বন নাম্বার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন সংখ্যা 2টা, হাইড্রোজেন 0 এবং হচ্ছে ফ্লোরিন সংখ্যা 2টা। তাহলে এবার আমরা কার্বন 2টা লিখি, আর কার্বনের যোজনী তো আমরা জানি 4, তাহলে এখানে একটা আছে আর বাকি তিনটা ফিল আপ করে দিই, এখানে একটা আছে এবং বাকি তিনটা ফিল আপ করে দিই। এখানে দেখেন এখানে আছে ফ্লোরিন কয়টা, ফ্লোরিন 2টা। ফ্লোরিন আমি এখানেও 2টা বসাতে পারি, বা হচ্ছে আমি এখানে একটা এখানে একটা বসাতে পারি, এটা it's up to you, যেটা হচ্ছে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি যেখানে বসাতে পারেন। তাহলে এখানে আমি ফ্লোরিন একটা দিলাম, এখানে একটা ফ্লোরিন দিলাম। আর বাদ বাকি আমরা কি বলছিলাম, যদি হচ্ছে হাইড্রোজেনের সংখ্যা 0 হয় তাহলে হচ্ছে আমার হাইড্রোজেনের রেসপেক্টে তখন ক্লোরিন বসাবো, তাহলে এই ক্লোরিন বাদ বাকিগুলো ক্লোরিন বসাই দিই, ক্লোরিন বসাই দিলাম। তাহলে এটার সংকেতটা কি হলো, CFC 112 এর সংকেতটা হলো আমার C2F2 1 2 3 4, চারটা chlorine, C2F2Cl4। তো এইভাবেই আমরা CFC যতই দিক না কেন আমরা এইভাবেই হচ্ছে 90 যোগ করে এই রুলের মাধ্যমে, এটা আরেকটা রুলস আছে 90s ল। তো 90s ল তো আমরা দেখলাম, এবং এইবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কোন একটা সংকেত দেওয়া থাকলো সেখান থেকে আমি কিভাবে হচ্ছে CFC number বের করব। ধরো আমার একটা সংকেত দেওয়া হলো CFCl3, এখান থেকে আমি কিভাবে হচ্ছে তার CFC number কত সেটা বের করব। CFC number কত, CFC number, এটার প্রসেসটা হচ্ছে এরকম যে ফ্লোরিন নাম্বার, ফ্লোরিনের সংখ্যা, তারপর হচ্ছে তারপরে যেটা হচ্ছে হাইড্রোজেন এর সংখ্যা +1, তারপরে যেটা আছে সেটা হচ্ছে কার্বন এর সংখ্যা -1, কতগুলো কার্বন আছে। তাহলে এটা আমি এই প্রসেসে যদি আগাই তাহলে আছে ফ্লোরিনের সংখ্যা 1, লিখলাম ফ্লোরিনের সংখ্যা 1। তারপর তার পরবর্তীতে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাইড্রোজেনের সংখ্যা +1। হাইড্রোজেন সংখ্যা তো নাই, 0। তাহলে 0 + 1 কত? 0 + 1 equal to 1, 1। আর কার্বনের সংখ্যা -1। তাহলে কার্বনের সংখ্যা যেহেতু 1 আছে, 1 - 1 is equal to 0 হয়, তাহলে এখান থেকে 0 না বসালেও হয়। তাহলে এটা CFC number হচ্ছে 11। তাহলে এটা CFC number আমরা বলতে পারি CFC 11। তো এইভাবে আমরা কোনো একটা সংকেত দেওয়া থাকলে তার CFC number বের করতে পারি। তো আমরা আরেকটা এক্সাম্পল যদি এখানে ইউজ করি সেটা হচ্ছে CF2Cl2, এটা CFC number কত? আর ক্লোরিন নিয়ে তো আমার টেনশন নাই, আমরা হচ্ছে কার্বনের যোজনী আছে 4, বাদ বাকি যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমার ক্লোরিন বসে যাবে, ফাঁকা জায়গাগুলোতে ক্লোরিন বসে যাবে। এটা আমরা এখানে লিখে দিই যে ফাঁকা জায়গায় ক্লোরিন বসবে। এটা শুধুমাত্র যে CFC number বের করার ক্ষেত্রে এটা এভাবে আমরা দেখতে পারি। তাহলে CF2Cl2 আমরা এটার CFC নাম্বারটা বের করি। প্রথমে আমার কি ছিল যে ফ্লোরিন নাম্বার, তাহলে ফ্লোরিন কতগুলো আছে? ফ্লোরিন আছে 2, ফ্লোরিনের সংখ্যা 2। তারপর হচ্ছে হাইড্রোজেনের সংখ্যা +1, তাহলে হাইড্রোজেন যেহেতু নাই তাহলে +1 যদি করি 0 + 1 is equal to 1। আর কার্বনের সংখ্যা -1, তাহলে কি হলো, কার্বনের সংখ্যা যেহেতু 1 আছে তাহলে -1 করলে হচ্ছে 0 হয়, তাহলে 0 না বসালে হয় তাহলে এটা CFC number কত হবে? CFC 12। তাহলে এটা হচ্ছে CFC 12 এর সংকেত। তো আমরা এবার CFC তো দেখলাম, এবার হচ্ছে আমরা HCFC টা দেখি। সেম ওই 90s rule দিয়ে করা যায়। HCFC মানে কি? HCFC মানে হাইড্রো ক্লোরোফ্লোরোকার্বন। হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন বলতে এই আগের ওই সেমই যে CFC নাম ছিল সেই CFC মধ্যেই শুধুমাত্র হাইড্রোজেন থাকবে। তাই কোশ্চেনে এরকম আসতে পারে যে HCFC 22 এর সংকেত কোনটি? সংকেত যদি কোনটি, তা আগের মতো আমরা সেই 90 রুল দিয়ে করি। 90 যোগ করলাম, তাহলে এখানে হচ্ছে 2 আর 9 2 11। তাহলে এইভাবে আবার সেই CHF, প্রথমে আছে ফ্লোরিনের সংখ্যা দুইটা, হাইড্রোজেনের সংখ্যা একটা, ক্লোরিনের সংখ্যা একটা। তাহলে আমরা হাইড্রোজেন ক্লোরিন আগে আমার তো কার্বন সংখ্যা একটা, তাহলে একটা বসায় চারটা হাত। প্রথমে আমার ফ্লোরিন সংখ্যা দুই, তাহলে ফ্লোরিন দুইটা বসাই, আর হাইড্রোজেনের সংখ্যা এক। আর আমরা তো বলছিলাম যে ফাঁকা জায়গাগুলো ক্লোরিন দিয়ে পূরণ করতে হবে, তাহলে ক্লোরিন দিয়ে পূরণ করলাম। তাহলে এটার সংখ্যাটা কি হলো যে CHF2Cl। এইটাই হচ্ছে বেসিক্যালি যেই HCFC 22 এর সংকেত কোনটা, CHF2Cl, ঠিক আছে। তো এইভাবে আমরা এটা সমাধান করতে পারলাম। তারপরে আমি আরেকটা যদি এক্সাম্পল দেই যে HCFC 20 এর নামকরণ যদি করি, গাঠনিক সংকেত যদি আঁকাই, তাহলে আবার সেই 90 রুল, তাহলে কি হলো 110। তাহলে আবার সেই CHF, আমি আবার সেই দিলাম কার্বন চারটা হাত, তারপরে হচ্ছে একটা হচ্ছে হাইড্রোজেন, ফ্লোরিনের সংখ্যা যেহেতু জিরো আমার কোনো মাত বাতা ব্যথার কারণ নাই। তারপরে আমি বাদ বাকিগুলো যে ফাঁকা জায়গা আছে সেখানে আমি ক্লোরিন বসাই দিলাম। তাহলে এটার সংখ্যা কি হলো CH CH Cl3 CHCl3, ঠিক আছে। এটা সেই HCFC 20 এর সংকেত। আর যদি আমাদের কোনো সংকেত দেওয়া থাকে এবং সেখান থেকে যদি HCFC এর নাম্বার বের করতে বলে, তাহলে আমরা আগের মতোই সেই প্রথমে আছে ফ্লোরিনের সংখ্যা, তারপর আছে হাইড্রোজেনের সংখ্যা +1, এবং আছে last but not the least সেটা হচ্ছে কার্বনের সংখ্যা থেকে 1 মাইনাস করে দেবো। তারপরে যে নাম্বারটা আসবে সেটাই হচ্ছে আমার ওই সিএফসির মতো সেই HCFCর সেই নাম্বারটাও সেরকমই হবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও কি নিয়ে হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।